প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে চাকরির সুযোগ, কেন্দ্রীয় গোয়েন্দা শাখায় কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো যে সমস্ত যুবক এবং যুবতীরা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর। দু হাজার পঁচিশ সালে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে কিন্তু উভয় এই পদে আবেদন করতে পারবেন। আজকে আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি কেমন চাওয়া হয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানেই দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ইন্টেলিজেন্ট ব্যুরোতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, অর্থাৎ IB S A recruitment দু হাজার পঁচিশ। তো বলা হচ্ছে গত বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগের একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুরো দেশ জুড়ে কিন্তু প্রায় পাঁচ হাজারের কাছাকাছি শূন্যপদ রয়েছে। তো এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিক তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে, তোমরা সাধারণত জানো। তো এখানে কিন্তু প্রায় পাঁচ হাজার মতো শূন্যপদ আছে। ডিটেলস বিবরণ তথ্য কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, নিচে তোমরা দেখতে পাচ্ছ বিষয় এবং বিবরণ। পদের নাম হচ্ছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, নিয়োগকারী সংস্থা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ এমএইচএ। শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস। মাধ্যমিক পাশেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তুমি যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা শিক্ষিত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকো তাহলে এই আইবি পদে কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু যোগ্য। শূন্যপদ থাকছে এখানে কিন্তু চার হাজার নশো সাতাশিটা, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। এবং আবেদনের শুরুর তারিখ কিন্তু ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। অর্থাৎ যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ক্লিয়ার? এবং আমরা এখানে সরাসরি একটি কলম উল্লেখ করেছি মোট শূন্যপদ অর্থাৎ ভ্যাকান্সি ইতিপূর্বে কিন্তু বলে দিয়েছি। তো আবারও একবার বলে দিচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী পুরো দেশ জুড়ে মোট চার হাজার নশো সাতাশিটা ভ্যাকান্সি রয়েছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতাতে মোট দুশো আশিটি ভ্যাকান্সি রয়েছে। কলকাতাতে কোন কাস্টের জন্য কত ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু নিচে দেওয়া হলো। অর্থাৎ পুরো দেশ জুড়ে কিন্তু চার হাজার নশো সাতাশিটা ভ্যাকান্সি আছে এবং পশ্চিমবঙ্গের জন্য কিন্তু রিজার্ভ ভ্যাকান্সি আছে দুশো আশিটি। তো কোন কাস্টে কত ভ্যাকান্সি আছে সেটা এক নজরে তোমরা দেখে নাও। তো এখানে দেখতেই পাচ্ছ কাস্ট এবং শূন্যপদ আমি উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে।
তো জেনারেল কাস্টে কিন্তু একশো তিরিশটি শূন্যপদ আছে, ইডব্লিউএসের ক্ষেত্রে কিন্তু আঠাশটি শূন্যপদ আছে, ওবিসিদের ক্ষেত্রে পঁচাশিটা শূন্যপদ আছে, এসসিদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম শূন্যপদ নেই। তবে এসসিরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন জেনারেল হিসেবে এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশটি শূন্যপদ আছে, মোট কিন্তু দুশো আশিটি শূন্যপদ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, অর্থাৎ এইখানে আবেদন করতে গেলে তোমাদের নির্দিষ্ট একটি যোগ্যতা থাকা দরকার। সেই যোগ্যতাটা কি বলা হয়েছে? বলা হয়েছে ইচ্ছুক আবেদন প্রার্থীদের এই পদে আবেদনের জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন সেগুলো হলো, আবেদন প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার পরপরই উল্লেখ করা হয়েছে আবেদন প্রার্থীর বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের ন্যূনতম বয়স কিন্তু আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের সরাসরি বয়সের ছাড় দেওয়া হবে। এবং তার পরপরই কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, আবেদন প্রার্থীকে অবশ্যই দশম শ্রেণী অর্থাৎ ক্লাস টেন পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব অনলাইন পদ্ধতি, অর্থাৎ কিভাবে তোমরা আবেদন করবেন সেটাও কিন্তু আমরা এখানে দেখে নেব। তো বলা আছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এর জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো কি এখানে নির্দিষ্ট কিন্তু একটি গাইডলাইনটা উল্লেখ করা আছে, সেটা আমরা উল্লেখ করব। তো বলা হয়েছে প্রার্থীদের ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। তো তোমাদের কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা আবেদন করতে পারবে। এবং এছাড়াও নির্ধারিত ফি অনলাইনে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু জমা করতে হবে। তো তোমাদের কত টাকা ফি জমা করতে হবে, কোন কাস্টের কত টাকা নির্ধারণ করা হয়েছে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওর আলোচনা করব। তারপরে কিন্তু বলা হয়েছে আবেদন জমা দেওয়ার পর একটি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখা উচিত। অর্থাৎ তুমি ফাইনাল সাবমিট মারার পরে, অর্থাৎ ফাইনাল সাবমিট করার পরে তোমার যে হার্ড কপি থাকবে সেটি কিন্তু প্রিন্ট করে রাখার জন্য বলা হচ্ছে। এবং এখানে কিন্তু তোমাদের সরাসরি বলা হয়েছে আবেদন ফি অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে অনলাইনে আবেদন করার জন্য আবেদন প্রার্থীদের রেজিস্ট্রেশন ফি এবং পরীক্ষার ফি দিতে হবে। সাধারণ অর্থাৎ জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি পুরুষ প্রার্থীদের মোট ছশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে এবং মহিলা এসসি, এসটি, পিডব্লিউডি সহ অন্যান্য প্রার্থীদের পাঁচশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তাহলে এখানে কিন্তু তোমরা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি কাস্ট থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ছশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে এবং মহিলা প্রার্থীদের এসসি, এসটি থেকে এবং পিডব্লিউডি থেকে যে সকল প্রার্থীরা অর্থাৎ মহিলা প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে। এবং তারপরে কিন্তু এখানে ডিটেলসে একটি আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
বলা হচ্ছে বিভাগ সাধারণ ইডব্লিউএস এবং ওবিসি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি একশো টাকা, মোট কিন্তু ছশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার? এবং মহিলাদের ক্ষেত্রে সেম এখানে কিন্তু আমি উল্লেখ করেছি। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে এসসি এসটি পিডব্লিউডি সহ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা, টোটাল কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা তোমাদের চার্জ দিতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নির্বাচন পদ্ধতি অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের কীভাবে এখানে রিক্রুটমেন্ট করা হবে সেই প্রসেসটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি স্টেপ বাই স্টেপ। তো বলা হয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে প্রার্থীদের বাছাই করা হবে মোট তিনটি ধাপে। নির্বাচনের তিনটি ধাপ সম্পর্কে নিচে বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে। তো প্রথম ধাপ কি? তো প্রথম ধাপ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে প্রথম ধাপ হলো টায়ার ওয়ান। এটা হলো কম্পিউটার ভিত্তিক একটি পরীক্ষার মতো, যেখানে অবজেক্টিভ টাইপ প্রশ্ন অর্থাৎ এমসিকিউ থাকবে। এখানে মূলত আপনার সাধারণ জ্ঞান, যুক্তিবুদ্ধি, অঙ্কের বেসিক জ্ঞান এবং ইংরাজি ভাষার উপর দক্ষতা যাচাই করা হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের প্রথম ধাপ হলো কম্পিউটার বেসিক একটি তোমাদের এক্সাম নেওয়া হবে, যেমন M C Q type, objective objective type কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। এখানে তোমাদের কিন্তু সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে, যুক্তিবুদ্ধি থেকে প্রশ্ন থাকবে, ম্যাথ থেকে প্রশ্ন থাকবে এবং বেসিক বেসিক জিনিসগুলো থেকে কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে। তো তুমি তারপরে কিন্তু দ্বিতীয় ধাপে কিন্তু বলা হয়েছে, দ্বিতীয় ধাপে বলা হয়েছে এটা একটা লিখিত পরীক্ষা, যেখানে আপনাকে কিছু বিষয় নিয়ে নিজের ভাষা লিখতে হবে। পাশাপাশি আপনি যে রাজ্যের জন্য আবেদন করছেন সে এলাকায় স্থানীয় ভাষা বা উপভাষা আপনি কতটা জানেন সেটা পরীক্ষা করা হবে। এই ধাপে পাস করলেই কিন্তু এর এর নম্বর চূড়ান্ত মেধা তালিকা ধরা হবে না। অর্থাৎ এই যে দ্বিতীয় ধাপের দ্বিতীয় ধাপের যে চূড়ান্ত মেধা তালিকায়, এই যে দ্বিতীয় ধাপের পরীক্ষার এই লিখিত পরীক্ষা কিন্তু চূড়ান্ত মেধা তালিকায় ধরা হবে না, এটা জাস্ট একটা তোমাকে এক্সাম দিতে হবে। ক্লিয়ার? তৃতীয় ধাপে কি উল্লেখ করা আছে? তো তৃতীয় ধাপে তোমরা দেখতে পাচ্ছ টায়ার থ্রি। তো তৃতীয় ধাপে বলা হয়েছে এই ধাপে থাকবে সরাসরি ইন্টারভিউ। এখানে আপনার আত্মবিশ্বাস, আচরণ এবং চাকরির জন্য আপনি কতটুকু উপযুক্ত সেটা যাচাই করা হবে। তো তৃতীয় ধাপে কিন্তু এক কথায় বলা যেতে পারে তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে। এবং চতুর্থ ধাপে কি বলা হয়েছে, অর্থাৎ চূড়ান্ত নির্বাচন। তো চূড়ান্ত নির্বাচন বলা হয়েছে টায়ার ওয়ান এমসিকিউ পরীক্ষা এবং টায়ার থ্রি ইন্টারভিউ, এই দুটো ধাপে মোট নম্বরে ভিত্তি করে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে। টায়ার টু শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য, এর নাম্বার কাউন্ট হবে না। তো এখানে কিন্তু তোমাকে বলা হয়েছে আর টায়ার ওয়ান এমসিকিউ পরীক্ষা এবং টায়ার থ্রি ইন্টারভিউ, এই দুটো পরীক্ষার উপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। এবং টায়ার টুতে শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য কিন্তু তোমাদের লিখিত পরীক্ষাটা নেওয়া হবে, যেটা তোমার ভাষা ভাষা এই ব্যাপার আছে সেইগুলো কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং এর নাম্বার কিন্তু কোনো রকম কাউন্ট হবে না। ঠিক আছে?
এবার আমরা সরাসরি দেখে নেব আইবিএসএ পরীক্ষার ধরন ও এক্সাম। তো এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি তোমাদের সুবিধার্থে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের অনলাইন পরীক্ষা হবে, অবজেক্টিভ টাইপ মানে এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। মোট পাঁচটি বিভাগে বিভক্ত এই পরীক্ষায় প্রতিটি বিভাগে থাকবে কুড়িটি করে প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর। সব মিলিয়ে মোট একশো নম্বরে প্রশ্ন থাকবে। এই পরীক্ষার জন্য সময় দেওয়া হবে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট। তবে সাবধান, ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে এখানে বলে রাখি, তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। পাঁচটি বিভাগে বিভক্ত এই পরীক্ষায় প্রতিটি বিভাগে কিন্তু অর্থাৎ পাঁচটি সাবজেক্ট থেকে তোমাদের প্রশ্ন থাকবে এবং প্রতিটি সাবজেক্ট থেকে কিন্তু কুড়িটি করে প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক নম্বর করে। সব মিলিয়ে মোট কিন্তু তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, নির্ধারিত সময় থাকবে এক ঘন্টা। তবে এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে, যদি একটি প্রশ্নের ভুল উত্তর দাও তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে তোমার প্রাপ্ত নাম্বার থেকে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি দেখে নেব কোন কোন বিভাগ থেকে তোমাদের প্রশ্ন থাকবে, সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হচ্ছে সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রশ্নের সংখ্যা কুড়িটি, সর্বোচ্চ নম্বর কুড়িটি। ক্লিয়ার? তো সময় সময় এক ঘন্টা তোমরা, আমি প্রথমেই বলে দিচ্ছি, তো তোমাদের কুড়ি নম্বর প্রশ্ন থাকবে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থাকে এবং গণিত, গণিত থেকে কিন্তু তোমাদের কোয়ান্টিটেটিভ অ্যাক্টিভ অ্যাপটিটিউড এর প্রশ্ন থাকবে কুড়িটা, নির্ধারিত মান থাকবে কিন্তু কুড়ি নম্বরের। এবং যুক্তিবুদ্ধি বিশ্লেষণ তর্ক দক্ষতা অর্থাৎ রিজনিং থেকে কিন্তু কুড়ি নম্বরের প্রশ্ন থাকবে কুড়িটি, সময় থাকবে কিন্তু এক ঘন্টা। তারপরে কিন্তু ইংরাজি অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু কুড়ি নম্বরে কুড়িটি প্রশ্ন থাকবে। তারপরে সর্বশেষ কিন্তু সাধারণ অধ্যায় অর্থাৎ জেনারেল স্টাডিজ থেকে কুড়ি নম্বরে কুড়িটি প্রশ্ন থাকবে। সর্বমোট কিন্তু তোমাদের একশো নম্বরের একশোটি প্রশ্ন থাকবে এবং নির্ধারিত সময় থাকবে এক ঘন্টা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি লাস্ট স্টেপ দেখে নেব বেতন কাঠামো। তো তোমাদের এই আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এর স্যালারি কেমন? তো এখানে বলা আছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা পাবেন লেভেল থ্রি পে মেট্রিক অনুযায়ী বেতন, যার বেতন একুশ হাজার সাতশো থেকে শুরু এবং সর্বোচ্চ উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের অন্যান্য ভাতা বা অ্যালাউন্স সুবিধাও যুক্ত হয়। তো তুমি যদি এই আইবি সিকিউরিটি পদে নিয়োগ হয়ে যাও, অর্থাৎ তোমাকে যদি তুমি যদি সিলেকশান পেয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের লেভেল থ্রি পে মেট্রিক অনুযায়ী বেতন হবে একুশ হাজার সাতশো টাকা থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত এবং সরকারি বিভিন্ন রকম অ্যালাউন্স কিন্তু তোমরা পেয়ে যাবে।
এবং আমরা এখানে কিন্তু তোমাদের এখানে শর্ট নোটিফিকেশানটি এখানে রেখেছি এবং অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি। এবং how to make online apply বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করবে, ডিসক্রিপশান বক্সে এই অপশানটা দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।